মিলাদুন্নবী জায়েজ না না জায়েজ, আছে না নাই, করা বেদাত না এসে। কিরে ভাই, মিলাদুন্নবীর পক্ষে শত শত দলিল আছে, আকাবের আলেমরা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এমনকি আমার পেয়ারা রাসূল করেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এই সত্যটাকে উদ্ঘাটন না করে এক গোয়ামি করে যে আমার মুরব্বী এটার পক্ষে ছিল, আমার বাপ দাদারা ওইদিকে ছিল, আমি তার সংস্কৃতি নিয়েই থাকব, না, এমন এক গোয়ামি হলে চলবে না। দায়িত্বশীল ব্যক্তিরা দায়িত্বশীলতার ভূমিকা রাখতে হবে। মিলাদুন্নবীর আপনি শুধু নেগেটিভ কেন খুঁজে খুঁজে বের করবেন, মিলাদুন্নবীর পজিটিভ। আপনি যদি মিলাদুন্নবী না মানেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলাম, কোরআন এ কোনো কিছুই তো নাই। কারণ এই সব কিছু তো পেয়েছেন আপনি নবীর মিলাদের ওসিলা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি একঘেয়েমি করে করে করতেছেন, আবার অনেকে নাম চেঞ্জ করে করতেছেন। মিলাদুন্নবী আর মৌলুদুর রসুল পার্থক্য আছে নাকি? যারা এই দেশে বাংলাদেশের মানুষকে মিলাদুন্নবী বেদাত বলে বলে অবস্থা মুখ দিয়ে ফেনা উঠায় ফেলে, ওরা আবার বিদেশে যায় দেখতেছি মৌলুদ সেলিব্রিটি, মৌলুদুর রসুল নাম দিয়ে অনুষ্ঠান করতেছে। তো এক দেশে হলে জায়েজ, আরেক দেশে জায়েজ না, এটা কোন কথা? আর মৌলুদুর রসুল যেটা, মিলাদুন্নবী এটা একই কথা, মৌলুদ সেলিব্রিটি একই কথা, পার্থক্য কই? কোনো এলাকা লাউ বলে, কোনো এলাকা কদু বলে, এতটুকু পার্থক্য আর কি। আল্লাহ পাক যেন ওই সমস্ত ভাইদেরকে বিভ্রান্তের বেড়াজাল থেকে মুক্ত হয়ে মিলাদুন্নবীর পক্ষে রসুলের শান মান আজমতকে উন্মুক্তভাবে বলতে পারে সেই তৌফিক যেন দান করে, বলুন আমিন। আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, ইবাদত বন্দিগি আপনার কোনো কিছুর অভাব নাই, সব ঠিক আছে, কিন্তু রাসূলুল্লাহর শান মান আজমতে আপনার কথার দ্বারা, আপনার বাচনভঙ্গি দ্বারা, আপনার ইশারা ইঙ্গিত দ্বারা, আপনার লিখার মাধ্যমে, কাজকর্মের মাধ্যমে যার্রা পরিমাণ যদি আঘাতপ্রাপ্ত হয়, আপনার ঈমান সাথে সাথে চলে যাবে। খবরদার। বহু মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু ঠিকানা জাহান্নাম হবে। কারণ মুনাফিকি চরিত্র যারা হৃদয়ে লালন করবে, আমানতের খেয়ানত যারা করবে। কারণ এই যে আমি মিম্বারে বসেছি, বক্তব্য দিয়েছি, এই মিম্বারটা পেয়েছি ও রাসূলের ওসিলা। কথা বলেন ঠিক না? তো যেই রাসূলের ওসিলা মিম্বার পেয়েছি, মেহরাব পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, তো ওই রাসূলের আমানত এই মিম্বারে বসে যখন আমি খেয়ানত করব, তখন আমি যত বড় আল্লামাই সাজি, তখন আর আমার ঈমান থাকবে না। কারণ লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার মধ্যে রাসূলের মহাব্বত নাই তার ঈমান নাই। আর আমানতের খেয়ানত যখন আমি করব, এটা মুনাফিকের আলামত। হাদিস শরীফে আসছে, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত প্রসিদ্ধ তিনটা। ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে। ও ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করবে সে ওয়াদা সে খেলাফ করবে। ও ইদা তুমিনা খানা, যখন সে আমানত রাখবে তার কাছে সে আমানতের খেয়ানত করবে। তাইলে এই মেম্বারের আমানতকে যারা নষ্ট করবে তারা মুনাফিক হিসেবে স্বীকৃতি পাবে। আর মুনাফিকের স্থান কোথায়? ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট স্থানে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মুনাফিকি চরিত্র থেকে আমাদের ঈমান আমলকে সালামত রাখে, বলুন আমিন।